জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায় প্রাকৃতিক গ্যাসের খনির সন্ধান মিলেছে। বাপেক্সের সূত্র মতে জামালপুর এক অনুসন্ধান কূপে গ্যাসের সন্ধান মিলেছে এবং পরীক্ষামূলকভাবে তা গ্যাস উত্তোলনও শুরু হয়েছে। ওই কূপের পাশে আরও একটি স্তরেও গ্যাসের অস্তিত্ব রয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা বাংলাদেশের জ্বালানি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। জামালপুরের প্রাকৃতিক গ্যাসের খনিতে কী পরিমাণ মজুত আছে, তা দিয়ে কতদিন চলবে বাংলাদেশ এবং কবে থেকে দেশবাসী পাবে এই গ্যাস, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি ইউনিয়নের তারতাপাড়া গ্রামে নতুন কূপ খননের পর প্রাথমিক পরীক্ষায় গ্যাসের সন্ধান পেয়েছে Bangladesh Petroleum Exploration and Production Company Limited. প্রকল্প পরিচালকের তথ্য মতে জামালপুর এক অনুসন্ধান কূপ খননে প্রায় ১৬৮ কোটি টাকা ব্যয়ে কাজ শুরু হয়, যা ২,৬০০ মিটার পর্যন্ত খনন করা হয়। ক্ষেত্রটির খনন করা একটি কূপের ১,৪৪৪ মিটার মাটির নিচে স্তর থেকে গত শনিবার গভীর রাত থেকেই অনবরত গ্যাস বের হতে শুরু করে। স্থাপিত পাইপ দিয়ে গ্যাস বের হচ্ছিল, তাতে আগুন দিয়ে অগ্নিশিখা প্রজ্বলন করা হয়, যা কোনো ক্ষেত্রে গ্যাসের অবস্থানের প্রমাণ। আর গত শনিবার দুপুর থেকে প্রতিদিন ৫ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস বের হচ্ছে, যা একটানা ১২ বছর পর্যন্ত জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব। এটি বাংলাদেশকে আমদানি নির্ভরতা কমাতে এবং জ্বালানি নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া তেল জাতীয় পদার্থ আছে কিনা তা পরীক্ষা শেষে জানা যাবে। এছাড়াও সেখানে আরও দুটি উন্নয়ন কূপ খনন করে মোট ৩টি কূপ দিয়ে ১৫ থেকে ২০ মিলিয়ন গ্যাস উত্তোলনের চিন্তা করছে পেট্রোবাংলা। কূপ থেকে গ্যাস বের হওয়ার খবর স্থানীয় লোকজন ভিড় করছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, জামালপুরে নতুন গ্যাস কূপের সন্ধান পাওয়ার খবরটি নিঃসন্দেহে স্বস্তির ও খুশির। যদি বাণিজ্যিকভাবে উত্তোলনের মতো গ্যাস পাওয়া যায়, তাহলে জামালপুরের মানুষের চাহিদা পূরণ করে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহের দাবি জানিয়েছেন তারা। অন্তর্বর্তী সরকার দেশের নিজস্ব জ্বালানি সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। এই গ্যাস দ্রুততম সময়ের মধ্যে উত্তোলন করে জাতীয় গ্রিডে সরবরাহের জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, এই কূপ থেকে বাণিজ্যিক ভিত্তিতে গ্যাস উত্তোলনের জন্য নানা পরীক্ষা নিরীক্ষা করতে আরও ১৫ দিন সময় লাগতে পারে। এরপর নিশ্চিত হওয়া যাবে কূপে কী পরিমাণ গ্যাসের মজুদ রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এটি হতে পারে দেশের ৩০তম গ্যাস ক্ষেত্র। জামালপুরে গ্যাসের উপস্থিতি বাংলাদেশের সম্ভাবনা নতুন দ্বার খুলে দিতে পারে। কারণ এতদিন শুধু সুরমা বেসিন তথা সিলেট থেকে শুরু করে দেশের পূর্বাঞ্চলের জেলা মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, ভোলাতে সীমাবদ্ধ ছিল গ্যাস ফিল্ড। নতুন গ্যাস ক্ষেত্র জামালপুরের কারণে দেশের উত্তরাঞ্চল সম্ভাবনাময় হিসেবে চিহ্নিত হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।